নমস্কার, আমি এসকে আফতাব, AB24 নিউজে আপনাদের স্বাগত। আজ শুভ সরস্বতী পূজা। আমরা এই মুহূর্তে চলে এসেছি নওদা থানার আমতলা হাই স্কুল প্রাঙ্গণে, যেখানে চলছে সরস্বতী পূজা। আমরা দেখে নেব সেই সরস্বতী পূজা এবং কথা বলে নেব এখানকার ছাত্র ছাত্রীদের সঙ্গে। চলুন দেখি।
আজ আমাদের আমতলা হাই স্কুলের প্রাঙ্গণে প্রতি বছরের ন্যায় এবছর আমাদের এখানে সরস্বতী পূজা হয়েছে। এবছর আমাদের নবম শ্রেণীর ছাত্র এবং অষ্টম শ্রেণীর ছাত্ররা এখানে দায়িত্ব নিয়েছে, যেহেতু দ্বাদশ শ্রেণীর এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে আর একাদশ শ্রেণীর স্কুলের পরীক্ষা চলছে, তাই ওরা দায়িত্ব নিতে পারেনি, তাই আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর
কখন থেকে প্রস্তুতি শুরু করলে?
আমরা প্রস্তুতি শুরু করেছি প্রায় বৃহস্পতিবারের দিন থেকে। তারপরে আলপনা দেওয়া থেকে শুরু করে প্যান্ডেল তৈরি করা, থিম সবই আমাদের চিন্তা। তার পাশাপাশি ম্যাডামরাও আমাদের প্রচুর পরিমাণে সাহায্য করেছে। ম্যাডাম শিক্ষক তারা আমাদের সঙ্গে ছিলেন প্রথম থেকে শেষ অবধি এবং তারা এখনও আমাদের সহায়তা করে চলেছেন। এবং আমাদের প্রচুর পরিমাণে ভালো লাগছে যে আমরা স্কুলের এই অনুষ্ঠানে যুক্ত হতে পেরেছি এবং আমরা এই পুজো করতে পারছি, কারণ বড়দের দায়িত্ব আমাদের দেওয়া হয়েছে খুবই ভরসা করে। যাই হোক, খুব ভালো লাগছে যে এত বড় দায়িত্ব পেয়েছি। আর চাই এরকম করে পুজো চালিয়ে যেতে, আর যদি ভবিষ্যতে এরকম সুযোগ দেওয়া হয় আমি আবারও পুজো করতে দায়িত্ব নিতে চাইবো, আর আমার দলের সবাইকে নিয়ে এরকম করে কাজ করে যেতে চাইবো। আর প্রতি বছরের না এবছরও পুজো বেশ ভালোই হচ্ছে, সবাই বলছে ভালো লাগছে, বেশ পরিবেশ সুন্দর হয়ে আছে, খুবই ভালো লাগছে।
তোমাদের সবার কেমন লাগছে আজ একসঙ্গে?
তাছাড়া বাইরে থেকে লোকজন আসছে, তারাও বেশ আমাদের দেখে এটা বেশ পছন্দ করছে, বেশ ভালোই লাগছে।
প্রতিমা কোথা থেকে নিয়ে আসা হয়েছে?
প্রতিমা আমাদের এই সামনে থেকে নিয়ে, সামনে ওই অনিমা মাঝির ওখান থেকে নিয়ে আসা হয়েছে। উনি প্রতি বছর প্রতিমা দেন, এবছর প্রতি বছরের ন্যায় এবছরও তিনি প্রতিমা দিয়েছেন। যাই হোক, সব মিলিয়ে খুব সুন্দর একটা পরিস্থিতি এবং খুব সুন্দর একটা পরিবেশ গড়ে উঠেছে আমাদের এই আমতলা স্কুল, আমতলা উচ্চ বিদ্যালয়ের এই প্রাঙ্গণে।
তোমার নাম?
আমার নাম সোহম মাতা, আমি নবম শ্রেণীর ছাত্র।
ঠিক, ধন্যবাদ।
Thank you.
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.